Hello everyone, welcome to Swathi's Vlog. তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো আছো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হ্যাপি থেকো। এখন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি গাইস, প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা ক্লিক করে নোটিফিকেশনটা অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশনটা তোমাদের কাছে পৌঁছে যায়। জানি জানি গণেশ পুজো অনেক দিন আগে হয়ে গেছে, কিন্তু আমি ফাইনালি মানে এডিটিং এডিটিং করার টাইমই পাচ্ছিলাম না। তো ভাবলাম না চলো আজকে আমাকে এডিটিং করতেই হবে, যতই রাত হয়ে যাক না কেন, কারণ এখন পুজোর আগে বুঝতেই পারছো একটু ঘর ঝাড়ঝাড়ি ঘর পরিষ্কার এসব হচ্ছে। আর আমি জানি না কেন আমি ওই রকম ব্লগার এখনও অবধি হতে পারিনি যে দিনে সারা দিনে অন্তত কুড়িখানা তো ভিডিও পোস্ট করবোই, এইরকম ব্লগার আমি এখনও হইনি, কারণ আমার পেছনে ক্যামেরা ধরার কেউ থাকে না, আমাকে সব কিছুটা একা করতে হয়। হ্যাঁ, বাদ বাকি যে কাজগুলো থাকে মেল চেক করা বা কিছু ইউটিউবে অনেক কিছু থাকে, সেইগুলো আমার হাজব্যান্ড করে দেয়। বাট আমার হাজব্যান্ড তো একটা অন্য জায়গায় কাজ করে, মানে ও কলেজ যায়, তো সেই জন্য ও তো আমার পেছন পেছন ক্যামেরা ধরতে পারবে না। সেই জন্য সারাদিনে কুড়িটার মতন যে সবাই ছাড়ে না যে কি করছে, একদম সকাল থেকে ঘুম থেকে ওঠা অবধি রাত অবধি প্রায় কুড়িটা, আমি অনেক হয়তো অনেক কম বললাম, চল্লিশটা হয়ে যাবে। তো ওইরকমই হতে পারিনি আমি হয়তো, মানে প্রতিদিন তো কুড়ি চল্লিশটা ভিডিও দেওয়া সম্ভব নয় আমার পক্ষে, অন্য অন্যরা করে খুব ভালো, কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। আমি হয়তো কি বলবো সাত দিন পর, দুদিন পর, তিন দিন পর এরকম করে আমি ব্লগ দিই, কিছু করার নেই। তোমরা পাশে থেকেও যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই দিও, তাহলেই হবে। বেশি কিছু আমার সত্যিই দরকার নেই, যেরকম আছে যা আছে সেটাই অনেক, সেটাই ভালো। তো দেখতেই পাচ্ছ এখন আমি আর কি গণেশ পুজোর জন্য সেই দিনকে, মানে আজকে বললে ভুল হবে, আজকে তো এডিটিং করছি, সব কিছু জোগাড় করছিলাম, গনু বাবাকে বরণ করতে হবে। আর এবারে একটা ওগুলোকে কি বলে পাঞ্জাবি ঢোল বলা হয়েছে, তো একটু ঘোরানোও হবে, একটু নাচ টাচ হবে, সব কিছুই হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই জানতে পারবে, দেখতে পাবে সব কিছু। কৃতান বাবু তো ভীষণ এনজয় করেছে, ভীষণ নাচ করেছে। আমরা তো প্রথমে ভাবছিলাম হয়তো ভয় পাবে, দুই ভাই মানে কৃতান আর ভিয়ান দুজনেই, ভিয়ান হচ্ছে আমার দিদির ছেলে, তো দুজনেই একদম ভয় পাওয়ার তো দূরের কথা, পুরো নেচে মাতিয়ে দিয়েছে। তো একটু পর তোমরা দেখতেই পাবে। আর এই যে বলতে বলতে কৃতান বাবুও চলে এসেছে, আর এখানে তো দেখতেই পেলে আমাকে আমার শাশুড়ি মা সব কিছু এগিয়ে এগিয়ে দিচ্ছে, দিদি বলে বলে দিচ্ছে, পূজা সব কিছু আমার হাতের কাছেও এনে দিচ্ছে, আর আমি এখানে বসে বসে সব কিছু ঠিক করে নিচ্ছি। এরপর বরণ করব আমি, পূজা, দিদি আর আমার শাশুড়ি মা। বরণ করার পরই গনু বাবাকে বার করা হবে, বার করে আমরা একটু টলিতে ঘোরানো হবে, একটু নাচ টাচ করা হবে, তারপর বিসর্জন করা হয়, মানে বিসর্জন হবে। বিকেল বিকেলই করা হবে, কারণ সন্ধে লেগে গেলে লাইট লাইটের প্রবলেম হবে, সেই জন্যই আর কি আমরা একদম চারটে সময় বেরিয়েছিলাম, চারটে সাড়ে চারটে এরকম টাইমে বেরিয়েছিলাম। জাস্ট আমাদের পাড়াটা এক পাকে একটু ঘুরে তার তারপরে বিসর্জন হয়ে গেছে। মাঝে তো তাও কয়েকটা গেট রেডি ভিডিও শ্যুট করছিলাম রাত্রেবেলার দিক করে, কিন্তু সেটা এখনও আর হচ্ছে না। এরপর আবার করার চেষ্টা করব, মানে পুজোর সাজগুলো শেয়ার করার তোমাদের সাথে চেষ্টা করব। আসলে সব কিছুর পর না হয়ে ওঠে না, ও যে বললাম না যে সবার দ্বারা সব কিছু হয় না, ওইরকম আমার দ্বারা ওই সকালবেলায় ঘুম থেকে উঠে ফোন অন করে ভিডিও স্টার্ট করতে আমি একদমই পারি না। করি না তা নয়, কিন্তু সেটা হয়তো সপ্তাহে একটা বা দুটো, সেটা হয়তো প্রত্যেক সপ্তাহে আমি বড় ব্লগ দিই না বলতে গেলে, মানে কোনো কিছু অকেশন যেরকম গণেশ পুজো, এই এই সব অকেশনগুলো ছাড়া আর কি ডেইলি লাইফস্টাইলের ব্লগ আমি কবে আপলোড করেছিলাম আমি জানিও না, মানে সেই রকমই আর কি চলছে, বুঝতে পারছো, কিছু করার নেই। শর্ট ভিডিওগুলো যে আপলোড করবো সেটা কি ভিডিও আপলোড করবো সেটাই ভাবতে ভাবতে দিন চলে যাচ্ছে। তারপরে ওই যে বললাম সকালবেলায় ঘুম থেকে উঠে ফোন অন করতে আমার মানে হয়তো ইচ্ছে হয় কিন্তু করতে পারি না, কারণ আমার ছেলে দেরিতে ঘুম থেকে ওঠে, দেরিতে বলতে গেলে ওই নটার দিক করে, নটা হোক সাড়ে নটা হোক, মানে ও যেরকম ওঠে সেই রকম ওর রুটিনটা স্টার্ট হয় আর কি। যদি দেরিতে ঘুম থেকে ওঠে তাহলে সব কিছু সেই দিনকে দিনটা দেরিতে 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 চলে, মানে ও হয়তো ব্রেকফাস্ট দেরিতে করলো, দেরিতে করবে, স্নানটাও দেরিতে হবে, ও একবার স্নান করার পর ঘুমোয়, সেই ঘুমটাও দেরিতে হবে, ঘুম থেকে উঠতেও দেরি করবে, লাঞ্চও একটু দেরি হবে, তো আবার দুপুরে গিয়ে অনেকক্ষণ পর আর কি ঘুমোবে। এরকম ওর রুটিনটা চলে। ও যখন থেকে ঘুম থেকে ওঠে ঠিক তখন থেকে ওর রুটিনটা স্টার্ট হয়। তো সেই দিক দিয়ে দেখতে গেলে আর কি ওই জন্য সকালবেলা থেকে আমার ভিডিও স্টার্ট করা হয় না। ছেলেকে উঠি ওঠায়, আমি নিজে উঠি, উঠে ফ্রেশ হয়ে, ফ্রেশ হওয়ার পরই একদম ছেলের খাবারটা রেডি করি। এক এক সময় তোমাদের সাথে আমার ছেলে খাবারের রেসিপিওগুলো শেয়ার করি, মানে ডেইলি রেসিপি আমি শেয়ার করতে পারি না, তখন আমার মনে হয় ওই রেসিপিটা শেয়ার করব, রেসিপিটা শেয়ার করে যে খাবারটা রাখবো, দেখাবো যে আমি ছেলেকে কী করে খাওয়াচ্ছি না খাওয়াচ্ছি। একটা তোমার ব্লগ ভিডিও শ্যুট করতে গেলে পুরো ভিডিওটা তো শ্যুট করতে হবে, তবেই তো আমি এডিটিং করতে পারবো। তো মনে হয় যে কোন অ্যাঙ্গেলে আমি ক্যামেরাটা রাখবো, ওটা ঠিক করতে করতেই তো আমার ছেলের খাবারটা ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য আর ওই রকম সব কিছু ভেবে আর করাই হয় না। তাড়াতাড়ি ওকে মানে আমার তখন মাথাতে থাকে কি সকালবেলায় উঠে ওকে খাওয়াবো, সেই খাবারটা রেডি করা, তারপরে ওকে খাওয়ানো। খাওয়ানো মানে তো একটা যুদ্ধ, বুঝতেই পারছো, এক দেড় ঘন্টার তো ব্যাপার আরামসে, মানে এক দেড় ঘন্টা দু ঘন্টা তুমি আরামসে ফোন দেখে কাটিয়ে দিতে পারবে, কিন্তু ওই যে চামচ বাটি নিয়ে বসে থেকে আয় রে আয় রে আয় রে, মুখের খাবারটা খা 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 রে, কতক্ষণ মুখে নিয়ে বসে থাকে কল্পনার বাইরে। তো সব কিছুর পর তখন আর ইচ্ছে করে না যে ভিডিওটা অন করে ভিডিও করি। জানি না আমি সবাই কিভাবে করে, যারা করে সত্যি তাদেরকে মানে বলতে হবে ক্যালি আছে, আমার সেটা নেই। কিন্তু আমি এবারে করার চেষ্টা করব, এটা মনে হয় করার চেষ্টা করবো যে আমি কতবার তোমাদেরকে বলেছি তার কল্পনার বাইরে, অনেকবার বলেছি বাট সেটা আর হয়ে ওঠে না। তাও বললাম না, যেরকম চলছে সেটাই ভালো, যখন যা হওয়ার সেটাই হবে, কিছু আমাদের হাতে নেই। তো আমার ভিডিওটা করা, ভিডিও এই ইউটিউবে আসা, হয়তো এখানে অনেকে নেগেটিভ কমেন্টে করবে, তাহলে তোমাকে ভিডিও করতেই বা কে বলেছে, কিন্তু আমি ভিডিও করতে ভীষণ ভালোবাসি, ফটো তুলতে ভিডিও করতে ভীষণ ভালোবাসি। এই যে মেমোরিগুলো মনে করো, এগুলো এত কিছু মেমোরি তুমি তোমার ফোনে কিন্তু রাখতে পারবে না, স্টোরেজ ফুল হয়ে যাবে। মানে আমি যে গণেশ পুজো করছি, এই গণেশ পুজোর দিন সারাদিন কী কী করেছিলাম দু হাজার পঁচিশে, এটা কিন্তু আমার ইউটিউবে কিন্তু থেকে গেল। আমি যখন ইচ্ছে বুড়ো যখন হয়ে যাবো আমি তখনও দেখতে পাবো, কিন্তু এটা আমার ফোনে তো সারা জীবন থেকে যাবে না। তো সেই সবের জন্যই, মেমোরি ক্যাপচারের জন্যই কিন্তু আমার ইউটিউবটা করা বিশেষ করে। আর তাছাড়া বললাম আর একটাও তো মেইন কারণ আছে, সেটা হচ্ছে আমি ভিডিও করতে ফটো তুলতে ভালোবাসি। সেটা হ্যাঁ, এবার সব সময়তেই নয়, এটা সত্যি কথা বললাম যে সকালবেলায় ঘুম থেকে উঠে আমাকে ভিডিও স্টার্ট করতে হবে এইরকম নয়, বাট আমি কি বলতে চাইছি যারা বোঝার তারা হয়তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারবে। আমার দিদি দেখো বরণটা কিন্তু খুব সুন্দর করে করছে, কারণ ওদের বাড়িতে মানে ওর শ্বশুর বাড়িতে, মানে আমার বাড়িতে তো মানে আমার বাবার বাড়িতে দুর্গা পুজো কালী পুজো সব পুজোই আছে, আমার শ্বশুর বাড়িতে সেরকম পুজো নেই। আমাদের আমাদের যেরকম অন্নপূর্ণা পুজো আছে, আর গণেশ পুজোটা আমার আমার মানে বরের ইচ্ছাতেই শুরু করা আর কি। আমাদের এটা তিন বছর হলো গণেশ পুজো। তো দিদি যে করছে ভালো করে, কারণ ও প্রত্যেক বছরই মা দুর্গা মা কালীকে বরণ করে, সেজন্য ও ভালোভাবে জানে। আর আমিও মা অন্নপূর্ণাকে বরণ করেছি, সেটা একবারই বরণ করতে পেরেছি, কারণ তার পরের বছর হ্যাঁ আমি প্রেগনেন্ট ছিলাম সেজন্য করতে পারিনি, জানি না এবছর কি হবে। তারপরের বছরও মানে এই বছর আমার ছেলে যখন একদম ছোট ছিল, মানে আমার অন্নপূর্ণা পুজো তিন বছর হয়ে গেছে শ্বশুরবাড়িতে এসে, প্রথম বছর বরণ করতে পেরেছি, দ্বিতীয় বছর প্রেগনেন্ট ছিলাম, সেকেন্ড এই থার্ড আর কি, থার্ড বারে বা মানে বাবু একদমই ছোটো ছিল তখন হয়তো আমি যেতে পারিনি বিসর্জনের সময়, সেজন্য করা হয়নি। কিন্তু মা অন্নপূর্ণাকে আমি একবারই বরণ করেছি। আর এই গনু বাবাকে বরণ তো আমি প্রত্যেক বছরই করি, সেটা ঘরে একদম ছোট্ট করে, কিন্তু এবারে যেহেতু আর কি মানে একটু ঘোরানো হবে সেজন্য মানে ভালোভাবেই করা হচ্ছে। আর সেই দিন কিন্তু আমরা সবাই মিলে ভীষণ এনজয় করেছিলাম, তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। সব থেকে এনজয় করেছে ভিয়ান আর কৃতান, দুই ভাই প্রচণ্ড <laughs> এনজয় করেছে ওরা। আর ছোটোটাকে পেছনে তো দেখতেই পাচ্ছ, ও অলরেডি নাচ করতে শুরু করে দিয়েছে, কারণ বাইরে বাজনা আর কি বাজানো হচ্ছিলো, সেজন্য অলরেডি মানে নাচতে শুরু করে দিয়েছে। আর এদিকে দিদি ওকে একটা পাঞ্জাবি পরে দিয়েছে। আমি বলছি তোকে পুরো মনে হচ্ছে সে মিষ্টি দেয় না আর কি, সব কিছু বিসর্জন টিসর্জন হয়ে যাওয়ার পর নেতা টেতা এরকম, আর আমি পুরো দেখো ওরকম ওকে একটু দালাল দালাল টাইপের লাগছে, এরকমভাবে আমরা হাসি মজা করছিলাম। কিন্তু অবশ্যই খুব তো কিউট লাগছিলোই অবশ্যই, বাচ্চাদেরকে যা যাই পরানো হোক না কেন সেটাতে খুব সুন্দর লাগে।
আমার লিপস্টিক উঠে গেল রে।
তুলে তো রাখবো রাখবো
হুম, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ধরে
যা।
আসতে
চ।
হাতে দেখো, হাত দেখো,
তোলো তোলো,
আটবে আটবে
আটবে আটবে,
আইটু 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 এদিকে নিয়ে আয়।
আগে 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 একটু আগে
হবে। হ্যাঁ, লটকাছে না, পা ইয়ে দিতে হবে
না না, বাঁধতে হবে তো।
না, বাঁধতে হবে, কিন্তু এদিকে কিছু দিতে হবে কি?
এদিকে আরেকটু ঢুকিয়ে দেখে না, এদিকে।
এইদিকে একটু টেনে দে।
কিছু লাগবে না, বেঁধে দিলে হয়ে যাবে।
হুম, বাস, থাক থাক।
বেঁধে দিলে হয়ে যাবে।
এইখানে এইখানে এটা কোথায় ছিল রে? এখানে।
হ্যাঁ হ্যাঁ
এখানে রাখা যাবে।
হুম
হ্যাঁ,
হুম, বাস বাস, ওটা বেঁধে দে, বেঁধে দে।
ধূপকাঠিটাও নিচে রেখে দাও।
এ কই গেল নীলকান্ত দা?
নাচ করো। রে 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 রে।